আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা দেখতেই পাচ্ছ হিস্ট্রি থার্ড সেমিস্টার দু হাজার ছাব্বিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তারা এই সদ্য থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য হিস্ট্রি কোশ্চেনটি আমার কাছে আছে। আমি চাই আমার চ্যানেলে তোমাদের প্রত্যেকটি কোশ্চেনের অ্যান্সার সলভ করা থাকুক, যাতে তোমরা এখান থেকে সমস্ত প্রশ্নের সঠিক এবং নির্ভুল সমাধান পেয়ে তোমরা মিলিয়ে নিতে পারো যে তোমরা কত নাম্বার পেয়েছো। অবশ্যই মিলিয়ে নেওয়ার পর আমাকে কমেন্টে জানিও যে ইতিহাসে তুমি চল্লিশের মধ্যে কত নাম্বার পেলে। তো শুরু করা যাক প্রথম কোশ্চেন, হিস্ট্রি সেমিস্টার থ্রি দু হাজার ছাব্বিশ।
একের দাগের প্রশ্ন, চারমিনার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো সি, হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ। এরপর দুয়ের দাগে বাক্যগুলি কালানুক্রম অনুসারে সাজাও। মার্কোপোলো কুবলাই খাঁর দরবারে আসেন, ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের দরবারে আসেন, আব্দুর রাজ্জাক দ্বিতীয় দেবরায়ের দরবারে আসেন, বার্নিয়ার ঔরঙ্গজেবের দরবারে আসেন। এই বাক্যগুলি কালানুক্রম মানে সময়ের অনুক্রম অনুযায়ী সাজালে পরপর সাজানো আছে, অর্থাৎ এ বি সি ডি, তাই সঠিক উত্তর হচ্ছে এ। এরপরে চলে যাব তিনের দাগে।
তেলেগু কবিতার জনক হিসাবে পরিচিত। এখানে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর সি, পেদ্দানা। এরপর চারে, রামানন্দ কোন ধর্মগোষ্ঠীর অন্তর্গত ছিলেন? সঠিক উত্তর হলো বি, বৈষ্ণব।
পাঁচে, সুফি পীর অথবা মুর্শিদ সাধারণত থাকতেন খানকায়। আমি আমার মতো করে দাগ বলছি, তোমরা কিন্তু তোমাদের দাগের সঙ্গে যে প্রশ্নটি মুখে উচ্চারণ করে যাচ্ছি
সেগুলো তুমি কি করেছো একটু দেখে নিও। বিবৃতিগুলির সম্পর্ক নির্ণয়। বিবৃতি এতে আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে ডোম পেড্রো নিজেকে ব্রাজিলের সম্রাট ঘোষণা করেন। বিতে এখন ব্রাজিলবাসী সাতই সেপ্টেম্বর জাতীয় দিবস রূপে উদযাপন করে। সঠিক উত্তর হলো এ, অর্থাৎ বি এর বাক্যটি হলো এ বাক্যটির কারণ। এরপর যাব সাতে, উন্নত জাতির কর্তব্য হলো পিছিয়ে পড়া জাতিকে সভ্য করে তোলা। এই উক্তির প্রবক্তা হলেন জুলফেরি।
আটে, প্রাচ্যের সিজার নামে পরিচিত হলেন এ সঠিক উত্তর আলবুকার্ক। এরপরে যাব নয়ের দাগে। ভারতে আধুনিক পুলিশ ব্যবস্থার জনক হিসাবে পরিচিত ছিলেন লর্ড কর্নওয়ালিস, বি সঠিক উত্তর। দশে, সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট কবে কলকাতায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর ডি, সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। এরপরে এগারোর দাগে, কৃষ্ণদেব রায় কোন রাজবংশের রাজা ছিলেন? তুলুভ রাজবংশের, সঠিক উত্তর সি।
দক্ষিণ ভারতের আগ্রা নামে পরিচিত হলো ড্যাশ শহর। কোন শহর? সঠিক উত্তর সি বিজাপুর। এরপর তালিকোটার প্রথম যুদ্ধ কবে হয়েছিল? সঠিক উত্তর বি পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে।
অপশনগুলো দেখছো, চারটের মধ্যে একটা সঠিক আছে, সেটা তোমার সঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? সঠিক উত্তর এর দাগে ইলিয়াস শাহ। চলে যাব পনেরোতে। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় ড্যাশ নদীর তীরে, তুঙ্গভদ্রা নদীর তীরে, অর্থাৎ ডি সঠিক উত্তর। ষোলো,
প্রথম স্বদেশী জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেন সি চিদাম্বরম পিল্লাই, সি সঠিক উত্তর। সতেরো, অবশিল্পায়নের প্রধান কারণ ছিল? সঠিক উত্তর বি বৈষম্যমূলক শুল্ক নীতি। আঠেরোর দাগে ডুরান্ড লাইন হলো ডুরান্ড লাইন হলো ভারত আফগানিস্তানের সীমানা রেখা, ডি সঠিক উত্তর। এরপর উনিশের দাগ, ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে, অর্থাৎ এ সঠিক উত্তর। চলে যাব কুড়ি, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? সঠিক উত্তর হল্যান্ড, হল্যান্ডের উপনিবেশ ছিল।
একুশের দাগে ভারতে আগত পারস্যের পর্যটকের নাম হলো আব্দুর রাজ্জাক, অর্থাৎ সি সঠিক উত্তর। এরপরে যাব বাইশের দাগে, আলবেরুনি কোন ভাষায় কিতাব উল হিন্দ রচনা করেছিলেন? সঠিক উত্তর আরবি ভাষায়, বি সঠিক উত্তর।
বিজয়নগর রাজ্য ছিল শৃঙ্খলাবদ্ধ ও সমৃদ্ধ, মন্তব্যটি করেছেন সঠিক উত্তর সি আব্দুর রজ্জাক। চব্বিশে ক এবং খ স্তম্ভের মধ্যে মেলানো, এখানে একের দাগের মামালুক রাজবংশ সেটি যাবে ইয়ের সাথে বারোশো ছয় থেকে বারোশো নব্বই। এরপরে দুইয়ের দাগে তুগলক রাজবংশ এটি যাবে বি এর সাথে তেরোশো কুড়ি থেকে চোদ্দোশো তেরো। তিনে খলজি রাজবংশ এটি ডি এর সাথে বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি খ্রিস্টাব্দ। চারে লোদি রাজবংশ এটি যাবে এর সাথে চোদ্দোশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। সৈয়দ রাজবংশ এটি যাবে সি এর সাথে চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দ, অর্থাৎ সঠিক উত্তর ডি।
এটা ওয়ান, সেটা ই, দুয়ে বি, তিনে ডি, চারে এ, পাঁচে সি, সঠিক উত্তর ডি। এরপরে চলে যাব পঁচিশের দাগে, কোশ্চেন নাম্বার পঁচিশ বা টোয়েন্টি ফাইভ, সিক্স ভয়েজেস গ্রন্থটি কে রচনা করেন? টাভারনিয়ের, অর্থাৎ এ সঠিক উত্তর। এরপরে যাব ছাব্বিশের দাগে, ইম্পেরিয়াম শব্দটির উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ থেকে, সঠিক উত্তর বি। সাতাশে, আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিল কারা? সি পর্তুগিজরা, সি সঠিক উত্তর। এবারে আবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো, টিপু সুলতান, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ, একের সাথে সি। দুয়ে শ্রীরঙ্গপত্তমের সন্ধি, এটা লর্ড কর্নওয়ালিস। তিনের সাথে যাবে ডি, অর্থাৎ ওয়ারেন হেস্টিংস, সলবাইয়ের সন্ধি। চারের সাথে যাবে বি, অর্থাৎ লর্ড ডালহৌসি চিলিয়ানওয়ালাবাগের যুদ্ধ। তাই সঠিক উত্তর হচ্ছে সি, একের সাথে সি, দুইয়ের সাথে এ, তিনের সাথে ডি, চারের সাথে বি। এরপরে যাব উনত্রিশের দাগে। উনত্রিশে এখানে ঋণ চক্রের দিকে চালনা, রাজস্বের উচ্চ হার, একটি ভূমি ব্যবস্থা ভূমি বন্দোবস্তের ত্রুটি, দিয়ে এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, জমির মূল্য হ্রাস, রাজতন্ত্রের দাবি থেকে অব্যাহতি নয়। এই জিজ্ঞাসা চিহ্নে কি বসবে? জিজ্ঞাসা চিহ্নে এটা আমরা সিস্টেমটা দেখেই বুঝতে পারছি এটা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত, অর্থাৎ এ সঠিক উত্তর।
এরপর যাব তিরিশের দাগে। ধনতান্ত্রিক অর্থনীতি বিকাশের পর্যায়গুলি হল: একে শিল্পজাত মূলধন, দুয়ে কৃষি মূলধন, তিনে রাষ্ট্রীয় মূলধন, চারে বাণিজ্যিক মূলধন। এখানে যেটি ঠিক সেটি হচ্ছে একের দাগে ঠিক, দুইয়ের দাগে ভুল, তিনের দাগে ঠিক, চারের দাগে ঠিক, অর্থাৎ সঠিক উত্তর সি। এক তিন চার ঠিক, দুই ভুল।
অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা, অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা হলেন অ্যাডাম স্মিথ, অর্থাৎ বি সঠিক উত্তর। বত্রিশে বিবৃতি আর বিবৃতি এ আর বিবৃতি বি আছে। ইংরেজদের বাণিজ্য কেন্দ্র ছিল মাসুলিপত্তনম, পন্ডিচেরি, শ্রীরামপুর। বিবৃতি বিতে আছে ফরাসিদের বাণিজ্য কেন্দ্র ছিল মাহে, পন্ডিচেরি, চন্দননগর। বিবৃতি সিতে আছে ওলন্দাজদের বাণিজ্য কেন্দ্র ছিল বিদর, সুরাট, কলকাতা। এখানে এই বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য কোনটি মিথ্যা জানতে চাওয়া হয়েছে। এখানে প্রথমেরটি হচ্ছে মিথ্যা, অর্থাৎ ইংরেজদের বাণিজ্য কেন্দ্র ছিল মাসুলিপত্তনম, পন্ডিচেরি, শ্রীরামপুর। তারপরে বি, ফরাসিদের বাণিজ্য কেন্দ্র মাহে, পন্ডিচেরি, চন্দননগর, এটি হচ্ছে সত্য। ওলন্দাজদের বাণিজ্য কেন্দ্র ছিল বিদর, সুরাট, কলকাতা, এটিও মিথ্যা। তাই সঠিক উত্তর হচ্ছে বি, এ মিথ্যা, বি সত্য, সি মিথ্যা। এরপরে যাব তেত্রিশের দাগে। ক স্তম্ভ খ স্তম্ভ মেলানো। সম্পদের নির্গমন, সম্পদের নির্গমন দাদাভাই নৌরোজি, রায়তওয়ারি বন্দোবস্ত এর সাথে যাবে এ অর্থাৎ টমাস মুনরো, মহলওয়ারি বন্দোবস্ত তিনের সাথে যাবে ডি এলফিনস্টোন, চিরস্থায়ী বন্দোবস্ত কর্নওয়ালিস। তাই সঠিক উত্তর হচ্ছে এ, একের সাথে বি, দুইয়ের সাথে এ, তিনের সাথে ডি, চারের সাথে সি। এরপরে যাব চৌত্রিশের দাগে। জাভা শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর এ আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। এরপরে পঁয়ত্রিশে কালানুক্রম অনুসারে বক্তব্যগুলি সাজাও। কলকাতা সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা, লর্ড কর্নওয়ালিসের প্রবর্তন, প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত কলেজটির প্রতিষ্ঠা, দারোগা প্রথার অবসান। এখানে সঠিকভাবে সাজালে এক, একের পরে দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, অর্থাৎ এক দুই তিন চার, বি সঠিক উত্তর। এরপরে যাব ছত্রিশ। প্রথম ভক্তিবাদী প্রচারক যিনি হিন্দি ভাষায় তার মতাদর্শ প্রচার করেছিলেন তিনি হলেন রামানন্দ, অর্থাৎ এ সঠিক উত্তর। সাঁইত্রিশ, ঠিক ভুল নির্বাচন করো।
ইংরেজদের দূত হিসাবে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিলেন র্যালফ ফিচ, না। উইলিয়াম হকিন্স, হ্যাঁ উইলিয়াম হকিন্স এসেছিলেন। আলমাসুদি, আলমাসুদি নয়। টমাস রো, টমাস রো এসেছিলেন। অর্থাৎ এখানে সঠিক হচ্ছে বি, দুই চার সঠিক। উইলিয়াম হকিন্স, টমাস রো এসেছিলেন এবং এক আর তিন হচ্ছে ভুল, অর্থাৎ বি হচ্ছে সঠিক উত্তর। চলে যাব আটত্রিশের দাগে। গুরু কা লঙ্গর প্রতিষ্ঠা করেন নানক, অর্থাৎ সঠিক অ্যান্সার হচ্ছে এ। কোন সঙ্গীতের বিকাশে সুফিদের অবদান অবিস্মরণীয়? কাওয়ালি, অর্থাৎ সঠিক উত্তর বি। চলে যাব লাস্ট প্রশ্ন, কার স্মৃতি রক্ষার্থে কুতুব মিনার নির্মিত হয়েছিল? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। এটি ছিল লাস্ট অ্যান্সার। তোমাদের কতগুলি প্রশ্নের উত্তর হয়েছে সঠিক হয়েছে, অর্থাৎ তোমরা কত নাম্বার পাবে বলে আশা করছো, যে যেখান থেকেই দেখো তোমার প্রাপ্ত নাম্বারটি জানাবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি সমস্ত কোশ্চেনের সলভ নিয়ে এক এক করে আসছি।